Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। হাতে মাত্র একটি মাস টাইম আছে তোমাদের এনটিপিসির এক্সামের। তো প্রত্যেকটা জিকে জিএস তোমরা যদি কমন পেতে চাইছো, জিকে জিএসে যদি তোমরা ফুল স্কোর করতে চাইছো, তো আমরা এনটিপিসির বিগত কুড়ি বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে, যে যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে, সেগুলি বাছাই করে প্রত্যেক দিন কিন্তু এই জিকে প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করছি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের নতুন প্রশ্ন প্রিভিয়াসের, তো অবশ্যই এই প্রশ্নগুলোকে তোমরা দেখতে থাকো আর টপিক ওয়াইজ এই জিকে প্র্যাকটিস সেটগুলি করো। এই টপিক ওয়াইজই তোমাদের এবছর এক্সামে কিন্তু প্রশ্ন আসতে চলেছে। প্রথম প্রশ্ন, এনটিপিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে না উনিশশো আটাত্তর সালে? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার তিন সাল এবং দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা প্রশ্ন। আর প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ তোমাদের এনটিপিসির এক্সামের জন্য বিশেষ করে। তো এনটিপিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, উড়োজাহাজের উত্থান নির্ভর করে কিসের ওপর? বার্নৌলি নীতি, আর্কিমিডিসের নীতি, নিউটনের তৃতীয় সূত্র না কোপার্নিকাস সূত্র? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার তিন সাল এবং দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। বিগত কুড়ি বছরে যে যে টপিকগুলো থেকে তোমাদের এনটিপিসিতে প্রশ্ন এসছে, সেই টপিক ওয়াইজ বিগত কুড়ি বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর তোমাদের জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। জিকে জিএসে যদি তুমি ফুল স্কোর করতে চাইছো, প্রত্যেকটা জিকে জিএস যদি এনটিপিসিতে কমন পেতে চাইছো, তাহলে কিন্তু টপিক ওয়াইজ তোমাকে জিকে জিএস প্র্যাকটিস করতে হবে। আর আমরা টপিক ওয়াইজ তোমাদের জন্য কিন্তু প্রত্যেকদিন জিকে জিএস প্র্যাকটিস আলোচনা করছি। তো উড়োজাহাজের উত্থান নির্ভর করে কিসের ওপর? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, নিউটনের তৃতীয় সূত্রের ওপর। নেক্সট প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন করা হয়? বারোই ডিসেম্বর, দশই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর না পনেরোই জুলাই? দেখো, দিবস সংক্রান্ত টপিক থেকে বিগত কুড়ি বছরে এনটিপিসির পরীক্ষায় প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে, এ বছরও আসবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার সতেরো সাল এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তো বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয় অপশন টু, দশই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, বিখ্যাত সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র না রাজস্থান? কোন মন্দির কোন রাজ্যে অবস্থিত? এই টপিক থেকে প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে। আর এই প্রশ্ন তিন থেকে চারবারেরও বেশি রিপিট প্রশ্ন তোমাদের এনটিপিসির। তো বিখ্যাত সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, গুজরাট রাজ্যে অবস্থিত।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম এনটিপিসির বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি। তো আমরা এনটিপিসির বিগত কুড়ি বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ প্লাস রিপিট প্রশ্ন সমেত ডেট টু ডেট সাল ওয়াইজ কোন সালে কোন প্রশ্নটা কোন এক্সামে এসেছে সেভাবে কিন্তু একটা কুড়ি বছরের পিডিএফ কপি আমরা রেডি করেছি। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। এর বড় কারণ সামনে যে সমস্ত রেলের এক্সামগুলো হলো, টেকনিশিয়ান থেকে শুরু করে J E, A L P, R P F S I, R P F constable, এই প্রত্যেকটা রেলের এক্সামে জিকে জিএস কিন্তু আমার এই কুড়ি বছরের পিডিএফ থেকে এসেছে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এনটিপিসিতে জিকে জিএস নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এনটিপিসির বিগত কুড়ি বছরের একদম টপিক ওয়াইজ কিন্তু এই পিডিএফটা রেডি করা হচ্ছে। প্লাস রিপিট প্রশ্নগুলো কোন সালে কোন এক্সামে এসেছিলো সেগুলো সব কিন্তু উল্লেখ করা আছে ডেট টু ডেট এবং সাল দিয়ে। তো যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ দুগ্ধ উৎপাদন হয়? উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র না রাজস্থান? এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আর কোন রাজ্যে কী বেশি উৎপাদন হয় এই টপিক থেকে প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে বিগত বছরগুলিতে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ দুগ্ধ উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? বুধ, বৃহস্পতি, শনি না শুক্র? ভূগোলের গ্রহ নক্ষত্র সংক্রান্ত টপিক থেকে বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে প্রশ্ন দিয়েছে। বারবার করে বলছি, জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে টপিক ওয়াইজ পড়তে হবে। বিগত বছরগুলিতে যে টপিক থেকে প্রশ্ন এসেছে সেই টপিকগুলো ঠিকঠাক কভার করতে হবে। তো কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, শনি। নেক্সট প্রশ্ন, কোন সাগরে হিমপাচ্ছি দেখা যায়? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সুমেরু মহাসাগর না কুমেরু মহাসাগর? এই প্রশ্নটা এনটিপিসি তোমাদের দু হাজার পাঁচ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো কোন সাগরে হিমপাচ্ছি দেখা যায়? সঠিক উত্তরটা হবে অপশন টু, আটলান্টিক মহাসাগরে। নেক্সট প্রশ্ন, কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? উনিশশো বত্রিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো তেত্রিশ সালে। এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার বারো সাল এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু রিপিট প্রশ্ন আর একদম টপিক ওয়াইজ পড়তে হবে যদি জিকে জিএসে ফুল স্কোর করতে চাও। তো প্রত্যেক দিন topic wise wise G K G K G S এর প্র্যাকটিস সেট আমি আলোচনা করছি, এগুলো দেখতে থাকো। এই টপিক ওয়াইজ তুমি দেখবে এক্সামের প্রশ্ন তোমাদের কিন্তু আসছে বা এসেছে। তো কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো উনচল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, চারমিনার কে নির্মাণ করেছিলেন? ইলতুৎমিশ, কুলি কুতুব শাহ, শাহজাহান না ঔরঙ্গজেব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চারমিনার নির্মাণ করেছিলেন অপশন টু, কুলি কুতুব শাহ।
নেক্সট প্রশ্ন, রাতের আকাশে কোন গ্রহকে লালচে দেখায়? বৃহস্পতি, শুক্র, মঙ্গল না ইউরেনাস? এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আর গ্রহ নক্ষত্র টপিক থেকে ভূগোলের কিন্তু একটা প্রশ্ন তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে, এ বছরও আসবে। বারবার করে বলছি, টপিকগুলো ঠিকঠাক তোমাকে কভার করতেই হবে যদি G K G S hundred percent common পেতে চাও এনটিপিসিতে। তো রাতের আকাশে কোন গ্রহকে লালচে দেখায়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, মঙ্গল। নেক্সট প্রশ্ন, পার্লামেন্টের কোন কক্ষটি স্থায়ী কক্ষ হিসেবে বিবেচিত? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা না সবকটি? সংবিধান থেকে টোটাল তোমাদের চারটা কি পাঁচটা প্রশ্ন আসবে এনটিপিসিতে, তার মধ্যে এই প্রশ্নটা দুই থেকে তিনবারের বেশি রিপিট প্রশ্ন কিন্তু এনটিপিসির। তো পার্লামেন্টের কোন কক্ষটিকে স্থায়ী কক্ষ বলে বিবেচিত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, রাজ্যসভা। নেক্সট প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? পঁচাত্তর বছর, ছিয়াত্তর বছর, চুয়াত্তর বছর না সত্তর বছর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হ্যালির ধূমকেতু দেখা যায় অপশন টু, ছিয়াত্তর বছর অন্তর। নেক্সট প্রশ্ন, রড কোষ গঠনে কোন ভিটামিন সাহায্য করে? B vitamin, C vitamin, D vitamin না এ ভিটামিন? দেখো, ভিটামিন সংক্রান্ত টপিকটা ঠিকঠাক কভার করবে যারা এনটিপিসির এক্সাম দিচ্ছ। প্রত্যেক বছর প্রত্যেকটা শিফটে ভিটামিন থেকে কিন্তু একটা করে প্রশ্ন তোমাদের এসেছে। এই প্রশ্নটা দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তার রড কোষ গঠনে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তরটা হবে option four, A vitamin. Next প্রশ্ন, প্রাণী ও উদ্ভিদের মধ্যে সংযোগকারী জীবটি হলো অ্যামিবা, ইউগ্লিনা, হাইড্রা না কেঁচো? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির দু হাজার বারো সাল, দু হাজার সতেরো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তিনবার কিন্তু প্রশ্ন তোমাদের এসেছে। এছাড়াও এবছর দু হাজার চব্বিশ সালের আরপিএফ এসআইয়ের মতো এক্সামও প্রশ্নটা রিপিট হয়েছে। তো প্রাণী ও উদ্ভিদের মধ্যে সংযোগকারী জীবটি হলো, সঠিক উত্তরটা হবে অপশন টু, ইউগ্লিনা। নেক্সট প্রশ্ন, কোন শহরকে ভারতের বস্টন বলা হয়? মুম্বাই, আহমেদাবাদ, মহারাষ্ট্র না গুজরাট? দেখো, এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। এনটিপিসির পরীক্ষায় বহুবার তোমাদের প্রশ্নটা রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন শহরকে ভারতের বস্টন বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, আহমেদাবাদ। নেক্সট প্রশ্ন, দেবী চন্দ্রগুপ্ত নাটকটির রচয়িতাকে? পাণিনি, বিশাখ দত্ত, শূদ্রক না বিষ্ণু শর্মা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, বিশাখ দত্ত। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার সতেরো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। এবছর দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলও কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে বা এসেছিলো। তো লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতা হলেন আর্যভট্ট, কালিদাস, শূদ্রক না শ্রী অরবিন্দ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, শ্রী অরবিন্দ।
নেক্সট প্রশ্ন, মানবদেহের জ্বালানি হিসেবে কাজ করে কোনটি? প্রোটিন, ভিটামিন, শর্করা না লিপিড? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মানবদেহের জ্বালানি হিসেবে কাজ করে, সঠিক উত্তরটা অপশন থ্রি শর্করা। নেক্সট প্রশ্ন, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম বিহু, পালি, কুহু না রিংমা? তো এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর নৃত্যশৈলী থেকে প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই আসবে, দুই থেকে তিনবারের বেশি রিপিট প্রশ্ন তোমাদের এনটিপিসির এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম অপশন ফোর রিংমা। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা দু হাজার পঁচিশ সালে যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, হাতে মাত্র একটি মাস টাইম আছে। জিকে জিএসে যদি ফুল স্কোর করতে চাও, প্রত্যেকটা জিকে জিএস যদি পরীক্ষা হলে কমন পেতে চাও, প্রিভিয়াস তোমরা কমপ্লিট করবেই করবে। বিশেষ করে প্রিভিয়াস থেকে তোমাদের প্রশ্ন আসবে, প্রত্যেক বছর তুমি দেখে নাও, প্রত্যেকটা শিফট তুমি দেখে নাও, প্রিভিয়াস থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে। তো বারবার করে বলছি, তোমরা যারা পিডিএফটা নিয়েছো, পিডিএফটা ঠিকঠাক হান্ড্রেড পার্সেন্ট কভার করে নেবে, যে যে টপিকগুলো বলছি সেই টপিকগুলো ঠিকঠাক কভার করে নেবে সেই অধ্যায়গুলো, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। দ্বিতীয় কথা হলো, যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ম্যাথ রিজনিং কিন্তু বিগত দশ বছরের যে যে টাইপগুলো এসেছে সেই টাইপগুলোকে সলভ করবে, তবেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাথে এবং রিজনিংয়ে তুমি স্কোর করতে পারবে। অধ্যায় ভিত্তিক যদি করতে যাও তাহলে কিন্তু অঙ্ক একটা অঙ্ক আসবে, একটা অধ্যায় থেকে একটা অঙ্ক আসবে। তুমি দশ বারোটা টাইপে আছে সেগুলো করার কোনো প্রয়োজন নেই, বিগত দশ বছরে কোন টাইপের অঙ্কটা এসছে বেশি সেইগুলো প্র্যাকটিস করো। তো অবশ্যই তোমরা যারা আমার ম্যাথের গ্রুপে অ্যাড হওনি এখনও, অ্যাড হয়ে যাও। বিগত দশ বছরের গ্রুপ ডি যারা পিডিএফ কপি ম্যাথের রিজনিংয়ে নাওনি, নিয়ে নাও। প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স এবছর তোমাদের প্রচুর পরিমাণে আসবে। তো আমি প্রত্যেক দিন প্রত্যেকটা মাসের মানে বারোটা মাসের বারো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কমপ্লিট করে দেবো। তিনশোটার মধ্যে যে ষাটটা দেবো সেই ষাটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার শিফটে আসতে চলেছে। যদি বাই চান্সে ষাটটার মধ্যে না আসে, ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করে নাও, এর বাইরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে না। তো বারবার করে বলছি, day to day current affairs follow করে নাও যদি এক্সাম ক্র্যাক করতে চাও, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পেতে চাও। যে যে প্রসেসগুলো সেগুলো বললাম, তুমি যদি ফলো করতে পারো। প্লাস সব শেষে যেটা হলো সেটা হলো মক টেস্ট। মক টেস্ট তোমাকে কুড়ি থেকে তিরিশখানা দিতেই হবে, তবেই তুমি টাইম মেনটেন্স করতে পারবে, পঞ্চাশের বেশি স্কোর করতে পারবে, ষাট সত্তর স্কোর করতে পারবে। আর মক টেস্ট না দিলে তুমি কিন্তু পঞ্চাশের বেশি স্কোর করতে পারবে না আর টাইম মেনটেন্স করতে পারবে। তো যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দিলাম, তোমরা যদি এগুলো ফলো করো তবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিবিটি টুয়েও ডাক পাবে এবং সিবিটি টু এক্সামটাও তুমি ক্র্যাক করবে। মক টেস্ট মেন চাকরির পরীক্ষা।